50 50 50 50 টাকায় শার্ট গেঞ্জি, শুধুমাত্র রমজান মাস উপলক্ষে যারা নাকি বিজনেস করতেছেন বা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ধামাকা অফার। দেখেন 50 টাকায় কি সুন্দর সুন্দর শার্ট পাবেন। তাছাড়া কিন্তু ভাইয়া আরো ধামাকা আছে, ভাইয়া আরো ধামাকা আছে।
কি বললেন আপু, 50 টাকায়
120 টাকায় প্যান্ট পাবেন, 700-800 টাকা প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা, মাত্র 120 টাকা। 700-800 টাকা প্যান্ট পাবেন শুধুমাত্র 120 টাকা। দেখেন এখানে হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন আছে, যেটা নেবেন ওইটাই পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা, 120 টাকা, শুধুমাত্র 120 টাকা ভাইয়া ধামাকা অফারে।
120 টাকায় প্যান্ট। ওরে রে, কি বললেন আজকে।
তাছাড়া ভাই আরো ধামাকা আছে, এই দেখেন ওয়ান পিস বোরকা পাবেন কিন্তু মাত্র 70 টাকা।
আরো কি আছে?
ঈদের পার্টি ড্রেস গুলো পাবেন মাত্র কিন্তু 70 টাকা, 70 টাকা পাবেন আপনি বোরকা কালেকশন। এখানে পেটি পেটি কালেকশন আছে, পাবেন কত? মাত্র 70 টাকা, মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকা পেয়ে যাবেন।
মাত্র 70 টাকায় ওয়ান পিস বোরখা, 120 টাকায় প্যান্ট দিচ্ছেন, আবার 50 টাকায় শার্ট গেঞ্জি।
জি ভাইয়া, জি ভাইয়া। শুধু তাই নাই ভাইয়া, আমার এক শোরুমে আপনি বিজনেস করার জন্য সব পাবেন। মাত্র 5-6 হাজার টাকা পুঁজি হলে কিন্তু আপনি মাসে 50-60 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
আপু যেহেতু রমজান মাস চলতেছে, অনেকে কিন্তু ব্যবসা করতে চাচ্ছে, আপনার এখান থেকে 5000 টাকা নিয়ে আসলে কি ব্যবসা করা সম্ভব?
অবশ্যই ভাইয়া পারবে। আপনি কিন্তু 50 টাকা পাবেন গেঞ্জি, আপনি পাবেন শার্ট, ধামাকা অফারে 400-500 টাকা শার্ট গেঞ্জি পাবেন শুধুমাত্র কিন্তু 50 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাছাড়া এখানে 120 টাকা কিন্তু হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন আছে, পাবেন কিন্তু মাত্র কিন্তু 120 টাকায়। 700-800 টাকার প্যান্ট পাবেন 120 টাকায়।
700-800 টাকার প্যান্ট দিচ্ছেন 120 টাকায়।
জি ভাইয়া, 700-800 টাকার প্যান্ট। তাছাড়া দেখেন এখানে হিউজ পরিমাণে কিন্তু বোরকা ওয়ান পিসের কালেকশন আছে, এগুলো পাবেন কিন্তু মাত্র 70 টাকা। দেখেন বান্ডেল বান্ডেল করা কালেকশন পাবেন শুধুমাত্র কিন্তু 70 টাকায়। দেখেন 70 টাকায় বোরকা, 70 টাকায় ওয়ান পিসের কালেকশন ভাইয়া।
ও
নিতে হইলে কিন্তু অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।
তার মানে দর্শক আজকে 50 টাকায় শার্ট গেঞ্জি পাবেন, 120 টাকায় কিন্তু এত সুন্দর জিন্স প্যান্ট আছে। এই পাশে যদি দেখি আমি 70 টাকায় বোরখা আছে, 70 টাকায় নাকি ওয়ান পিস দিয়ে দিচ্ছেন। আপু সর্বনিম্ন কত পিস নিতে হবে?
ভাইয়া এটা কিন্তু আমরা পাইকারি দিব, সর্বোচ্চ কিন্তু 100 পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
100 পিস নিয়ে কিন্তু আপনি বিজনেস স্টার্ট করতে পারবেন।
মানে সর্বনিম্ন আপনাকে 100 পিস নিতে হবে।
জি ভাইয়া,
100 পিস দিয়ে আপনি কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। রমজান মাসে কিন্তু অনেকে বেকার থাকে আপু, এই বেকার মানে বেকার থেকে সবাই কি ব্যবসা করে লাভবান হতে পারবে?
জি ভাইয়া। অবশ্য অনেকে ভাবতেছে যে আমি রমজানে ফলের বিজনেস মানে করি, ফল কিন্তু পচে যাবে আপনি যদি সেল করতে না পারেন।
রাইট। আচ্ছা
আপনি কিন্তু এই কাপড় নিলে কিন্তু কাপড় পচবে না, আপনি সারা মাস সুন্দরভাবে বিজনেসটা করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। অবশ্যই আজকের লাইভটি রমজান মাস উপলক্ষে হলো, আজকে লাইভটা শেয়ার করতে হবে এই কারণে অনেক বেকার ভাই আছে যারা কিন্তু ব্যবসা করতে পারছে না।
জি ভাইয়া,
আজকে লাইভের মাধ্যমে মাত্র 5000 টাকা নিয়ে আসলে কিন্তু ব্যবসা করার সুযোগ পেয়ে যাবে।
সুযোগ আছে ভাইয়া। জি
তো আজকে কোনটা দিয়ে শুরু করবেন আপু?
ভাইয়া, প্যান্ট গুলো দেখেন, আপনি হয়তো ভাবতে পারেন 120 টাকা কি প্যান্ট দিব, 700-800 টাকার প্যান্ট পাবেন কিন্তু শুধুমাত্র কিন্তু 120 টাকা।
আচ্ছা, রাইট,
এই প্যান্ট বিক্রি করে মাসে আয় করবেন 50,000 টাকা।
120। আচ্ছা আচ্ছা,
এখন ভাবতেছেন কিভাবে আমি দেবো 120 টাকা, আপনি বিক্রি করবেন 400 টাকা। দেখেন ভাইয়া,
400 টাকায়। মূলত আপু এগুলো কোথায় কোথায় সেল করবে?
ভাইয়া এগুলো সেল করার জন্য কিন্তু আপনার শোরুমের দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
আপনি কিন্তু ফুটে সেল করতে পারবেন, বিভিন্ন মেলায় সেল করতে পারবেন, শোরুমের পাশে সেল করতে পারবেন, বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল হয় পাশে কিন্তু আপনি বসে সেল করতে পারবেন ঘুরে ঘুরে।
অনেকে চাইলে কিন্তু ভ্যান নিয়ে কিন্তু ঘুরে ঘুরে রাইট
জি, আপনি কিন্তু ঘুরে ঘুরে এলাকা এলাকায় ঘুরে ঘুরে কিন্তু এগুলো সেল করতে পারবেন।
সেল করতে পারবেন মাত্র 120 টাকায়।
মাত্র 120 টাকা প্যান্ট দিব।
আচ্ছা, সর্বনিম্ন কিন্তু 100 পিস দিতে হবে।
এত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন গুলো দিচ্ছেন মাত্র 120 টাকায়।
জি ভাইয়া, 120 টাকায়। 100 পিস নিলে কিন্তু আপনি প্রত্যেকটা প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকায়।
এখানে যে আমি দেখি এ পাশে কিন্তু অনেক কালেকশন আছে প্যান্টের আপু।
অনেক অনেক কালেকশন আছে ভাইয়া, সব পাবেন ধামাকা অফারে 120 টাকা, শুধুমাত্র কিন্তু 120 টাকা ধামাকা অফারে, ঈদ অফারে মাত্র 120 টাকা। নিতে হলে কিন্তু অবশ্যই ইনবক্সে যোগাযোগ করতে হবে, মাত্র 120 টাকা।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন আপু কত পিস নিতে হবে?
এখন আপনি ভাবতেছেন আমি কি শুধু জিন্স প্যান্ট 120 টাকা দেবো? জি না ভাইয়া, প্যান্টের কোয়ালিটি যত ধরনের কোয়ালিটি আছে, যত ডিজাইন আছে সব পাবেন কিন্তু 120 টাকা। Jeans pant, stitch pant, stitch, non stitch সব পাবেন কিন্তু মাত্র কিন্তু 120 টাকা। সর্বনিম্ন কিন্তু 100 পিস নিতে হবে। 120 টাকা নিয়ে আপনি কিন্তু 400-500 টাকা অনায়াসে সেল করতে পারেন ভাইয়া।
রাইট।
যারা ভাবতেছেন যে আমি বিদেশে যাব, বিদেশে বা যাওয়ার বা দরকার নাই, 50,000 টাকা বিদেশে কেন কামাবে, আপনি বাংলাদেশে কামাইতে পারবেন শুধুমাত্র প্যান্ট বিক্রি করে।
আচ্ছা, এই প্যান্ট বিক্রি করে, যেহেতু রমজান মাস চলতেছে আপু, আপনার কাছে পাঞ্জাবি কি আছে?
120 টাকা দিয়ে 400 টাকা বিক্রি করবেন। ভাইয়া আমার কাছে পাঞ্জাবি কেন, হিউজ পরিমাণে শার্ট গেঞ্জির কালেকশন আছে ভাইয়া। এই দেখেন পাঞ্জাবি কালেকশন, সব দেখানো ভাইয়া সম্ভব না, আমি কিছু কালেকশন দেখাবো। এই যে দেখেন মাত্র কিন্তু এগুলো দিব শুধুমাত্র ঈদ অফারে, মেলা অফারে।
আচ্ছা আচ্ছা,
অনেক ভাইরা বলেন যে আপু আমি তো বেকার, আমার কাছে তো এত টাকা নাই বিজনেস করার জন্য। আপনার এত টাকার দরকার নাই, আপনি কিন্তু 5-6 হাজার টাকা হলে কিন্তু প্যান্ট নিয়ে বিজনেস করতে পারবেন।
রাইট। আচ্ছা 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 আপু, অনেকে ঢাকার বাইরে থেকে আসতে পারে না, সেক্ষেত্রে তাদের জন্য সুবিধাটা কি আছে?
ভাইয়া যারা নাকি আসতে পারবেন না তারা কিন্তু আমাদের ভিডিও উপর নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবেন। আর 1020 টাকা অ্যাডভান্স দিয়ে আপনি চাইলে কিন্তু হাজার হাজার টাকার প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
খুবই চমৎকার। আচ্ছা, এই টি শার্টটা কত আপু?
ভাইয়া কত হইতে পারে?
কত? 250 টাকা?
500-700?
250 টাকা?
না ভাইয়া 500-700 এগুলো দিবে মাত্র কিন্তু 50 টাকায়।
300 টাকা? মাত্র 50।
জি ভাইয়া মাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে কিন্তু আপনি 300 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
লাবণ্য রাখি কমেন্ট করছে, ভাইয়া মিনিমাম কত পিস দিতে হবে?
আপু মিনিমাম কিন্তু 100 পিস নিতে হবে। আপনি চাইলে কিন্তু সবগুলো আইটেম মিলিয়েও 100 পিস নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন।
আচ্ছা, এই গেঞ্জি কত দিচ্ছেন?
মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা আপনি কিন্তু পোলো টি শার্ট পাবেন।
মাত্র 50 টাকা।
দেখেন কি সুন্দর কোয়ালিটি ফুল, মাত্র কিন্তু 50 টাকায়, মাত্র 50 টাকা।
আচ্ছা, পোলো টি শার্ট। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু শুধু রমজান মাসের অফারটাই চলবে।
দেখেন
যারা বেকার আছেন তারা চলে আসেন এই বিজনেসটা করার জন্য।
শুধুমাত্র রমজানের অফারে। জি ভাইয়া দেখেন প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক, অনেক সুন্দর design, just wow wow collection পাবেন শুধুমাত্র কিন্তু 50 টাকায়।
দেখেন মাত্র 50 টাকা। আচ্ছা
তাছাড়া যদি বলেন যে আমি শুধু শার্ট নিয়ে ব্যবসা করব, আপনি কিন্তু তাও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আমাদের শার্টের কোয়ালিটি মাত্র কিন্তু 50 টাকা, 50 টাকা 300 টাকা বিক্রি, মাত্র 50 টাকায় শার্ট।
50 টাকা। ওকে ওকে, মাত্র 50 টাকা।
দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 70 টাকা।
এই পাঞ্জাবি 70 টাকা। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আরেকটা পাঞ্জাবি দেখেন, মানে কোনোটা থেকে কোনোটা কিন্তু কম না, সবগুলো পাঞ্জাবি কিন্তু জাস্ট ওয়াও পাবেন সেম প্রাইস মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকায়।
আচ্ছা, 70 টাকা। আচ্ছা আচ্ছা,
দেখেন হলুদের মধ্যে দেখেন আরেকটা কিন্তু, এটা কিন্তু কোয়ালিটি ফুল একটা পাঞ্জাবি, 700 টাকার পাঞ্জাবি 70 টাকা, 70 টাকা নিয়ে কিন্তু আপনি 400-500 টাকা অনায়াসে সেল করতে পারবেন, মাত্র 70।
রাইট রাইট, মাত্র 70 টাকা। আচ্ছা
তাছাড়া যে কেউ যদি ওয়ান পিস নিয়ে বিজনেস করতে চান যে আমি মহিলাদের প্রোডাক্ট সেল করব, তারা কিন্তু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
মেলা অফারে মাত্র কিন্তু 70 টাকায় পেটি পেটি কালেকশন, বান্ডেল বান্ডেল কালেকশন মাত্র কিন্তু 70 টাকা।
আচ্ছা,
1000-1200 টাকার ঈদের ড্রেস আপনি কিন্তু আমার কাছে পেয়ে যাবেন মাত্র কিন্তু 70 টাকায়।
70 টাকা।
এই যে দেখেন আমাদের কোয়ালিটি গুলো দেখেন, আমি কি ড্রেস দিব 70 টাকায়।
আচ্ছা,
এটা কিন্তু পুরো ফুল নেটের মধ্যে একটা কিন্তু কি সুন্দর কাজ করা, দেখেন পাথরের কাজ করা আছে মাত্র 70 টাকায়।
রাইট। আচ্ছা আচ্ছা,
এই যে এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু আরো সুন্দর, আরো সুন্দর।
ওয়াও, এটা তো অনেক গর্জিয়াস আপু।
জি ভাই, এটা কিন্তু গাউন, এগুলো মার্কেট প্রাইস কিন্তু 1500 1600, আমি কিন্তু দিব মাত্র কিন্তু 70 টাকায়।
আচ্ছা, 70 টাকা।
মানে আপনি এখান থেকে যত গর্জিয়াস আইটেম নেন না কেন পাবেন সেম প্রাইস 70 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন এটা কিন্তু কারচুপির মধ্যে কাজ করা।
তো মীরা ইসলাম আছে আপু, শার্ট কয়টা নিতে হবে?
শার্ট আপু 100 পিস নিতে হবে, সর্বনিম্ন 100 পিস।
যে কোনো জিনিস, যে কোনো আইটেম নেন আপনার 100 পিস নিতে হবে।
জি জি, এই যে এই গাউন গুলো দেখেন, এগুলা কিন্তু মার্কেটে 700 টাকা 800 টাকা সেল হয়, আমি কিন্তু দিব মাত্র কিন্তু 70 টাকায়, 70 টাকায়।
আচ্ছা, 70 টাকা,
প্রত্যেকটা ড্রেস পাবেন মাত্র 70 টাকায়। যারা নাকি বেকার, এখনো বেকার, 2025 সালে এখনো বেকার, তারা কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে বিজনেস করে কিন্তু ব্যবসায় হয়ে যাবেন, ঠিক আছে?
রাইট, 70 টাকা।
মাত্র কিন্তু 70 টাকায়। 2025 সালে কেউ বেকার অফার, অনেক ভাইরা রিকোয়েস্ট করে আপু কম বাজেটের মধ্যে বিজনেস করতে পারবো এমন কিছু দেখান, আজকে কিন্তু এগুলো দেখাতেই আসছি।
আচ্ছা
মাত্র 70 টাকায় বোরকা, 70 টাকায় ওয়ান পিস পাবেন। এই যে দেখেন আরেকটা বোরকার কালেকশন, এটাও কিন্তু সেম প্রাইস 70 টাকা, মিনিমাম 100 পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, আজকে লাইভটা শেয়ার করতে হবে, কারণ রমজান মাসে যারা বেকার বসে আছেন আর কিন্তু বেকার বসে থাকতে হবে না। এখানে শার্ট গেঞ্জি আছে মাত্র 50 টাকা করে পেয়ে যাবেন, পাঞ্জাবি পেয়ে যাবেন 70 টাকায়। এই পাশে দিকে দেখাই আমি, ওয়ান পিস আছে, বোরখা আছে, এগুলো কিন্তু আপনারা 70 টাকা করে নিতে পারবেন। আপু কেউ যদি শোরুমে আসতে চায় সেক্ষেত্রে
অবশ্যই ভাইয়া, যারা নাকি আসতে চান যে আমি প্রোডাক্ট দেখি তারপরে নিব, জি ঢাকার বাইরে, বাংলাদেশের যে প্রান্ত থেকে আসেন আপনারা কিন্তু শোরুমে আসতে পারবেন।
ঢাকার বাইরে থেকে আসতে চায়, আচ্ছা,
আর আমার শোরুমের অ্যাড্রেস হইতেছে ঢাকার সদরঘাট থেকে শুধু নদী পার হবেন, নদী পার হবেন, রিক্সা নেবেন, রিক্সা নিয়ে আমাদের স্ক্রিন নাম্বার ফোন দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো।
খুবই চমৎকার। তো আজকে অনেক অনেক কালেকশন দেখিয়ে দিলাম আমরা, যার যেটা লাগবে সর্বনিম্ন 100 পিস কিন্তু অর্ডার করতে হবে। অবশ্যই লাইভটা বেশি থেকে বেশি শেয়ার করতে হবে, পরবর্তীতে যেন দেখে শুনে বুঝে আপনি অর্ডার করতে পারবেন। রমজান মাসে বেকারত্বর দিন শেষ।
ভাই আরেকটা কথা, আমাদের কাছে প্রোডাক্ট নেওয়ার পর ধরেন আপনি যে 100-200 পিস প্রোডাক্ট নিলেন, বাই চান্স 10-15 পিস সেল করতে পারলেন না, আমরা কিন্তু অবশ্যই এটা এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা, খুবই চমৎকার,
মানে লসের কোনো ওয়েই নাই আমাদের কাছে।
রাইট,
আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে বিজনেস করলে আপনার কোনো লস হবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, তো লাইভটা শেয়ার করে রাখেন, এখানে অনেক অনেক কালেকশন আছে, যার যেটা পছন্দ অবশ্যই নিয়ে ব্যবসা করতে পারবেন। বেকারত্ব দিন একেবারে শেষ। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।